খাই, তাই আর কি। বেরিজ পাওয়া পট নেই, একবারে বড়টা। আর রোদ, ওয়েদার সব কিছু ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমার আরেকটা ভিডিওতে সবাইকে ওয়েলকাম করছি। ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করছি। আজকে একটু মনে হলো যে একটু হেলদি ব্রেকফাস্ট খাই, তাই ঝটপট বানিয়ে নিলাম। সচরাচর খেতে মন চায় না সবসময় ঝাল ঝাল আনহেলদি, যেটা আমাদের বাঙালি স্টাইলে খেয়ে খেয়ে থাকি আর খেতেও মন চায় ওইটাই। আজকে কয়েকদিন ধরেই মাশাআল্লাহ অনেক সুন্দর ডে যাচ্ছে, সামার মনে হয় চলেই আসছে। চারপাশে সবুজ ঘেরা, সুন্দর একদম রোদ থাকে, ভালোই লাগে বাহিরে হাঁটতে। বাচ্চাদের স্কুল এতদিন অফ ছিল, কিন্তু গত এক সপ্তাহ ধরে খুলেছে। তাদেরকে হচ্ছে স্কুলে দিয়ে আমি হচ্ছে একটু বেরিয়ে যাই একা একা, কারণ তারা স্কুলে থাকে, ছোটটা নার্সারিতে থাকে, আবার হচ্ছে হাজব্যান্ড তো মর্নিং শিফটে জব করে, সেও থাকে জবে, চলে যায় 9টার মধ্যে, আমার বাসা খালি থাকে আর কি। তো কি করব, আমি একা একা বাইরে আশেপাশে একটু ঘুরি, একটু শপিং সেন্টারে ঘুরি। আর এই যে দেখেন, মরিসনে ঢুকেছিলাম একটু, এত সুন্দর সুন্দর স্প্রিং ভাইবের গ্লাস, জগ, প্লেট এগুলা দেখে না আমার এগুলাই কিনতে মন চাইলো, কিন্তু কিনিনি একটাও, শুধু ঘুরে ঘুরে দেখে আসছি। আর ইংল্যান্ডে কত ধরনের বেরিজ পাওয়া যায় দেখেন, স্ট্রবেরি, এটা হচ্ছে ব্ল্যাকবেরি, আরেকটা হচ্ছে এটাকে বলে রাসবেরি। আর এই রাসবেরি আর স্ট্রবেরি দেখতে কিছুটা এক হলেও স্বাদ কিন্তু ভিন্ন। আর এটা হচ্ছে ব্লুবেরি। এখান থেকে সবচেয়ে পছন্দের হচ্ছে আমার স্ট্রবেরিটাই মনে হয়, আর আমার লাগেও, বাকিগুলো আমার অত বেশি ভালো লাগে না। আপনাদের কোনটা ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে, কোন বেরিজটা খেতে আপনাদের খুব ভালো লাগে। আর গার্ডেনিং করছি মাশাআল্লাহ, বাহিরে সুন্দর রোদ, ওয়েদার, কিন্তু লাউ গাছগুলোকে এখনো বাহিরে দেওয়ার সময় হয়নি আমার মনে হচ্ছে। বা আমি হচ্ছে একটা পেজের সাথে অ্যাড আছি, গার্ডেন ইউকে বাংলাদেশি গার্ডেনার্স, সেখানে দেখছি যে তারা এখনো বাহিরে দেয়নি। তো আমি চিন্তা করলাম, ছোট একটা পটে দিয়েছিলাম, এখানে হচ্ছে তারা আর বেড়ে উঠতে পারছে না। আজকে অনেকদিন ধরেই বলছি যে পটটা চেঞ্জ করে দেই, পটটা চেঞ্জ করে দেই, করি করি করে আর করা হয়নি। আজকে হচ্ছে ফাইনালি আমি একটু চেঞ্জ করেই দিচ্ছি, একটু বড় পটে দিয়ে দিচ্ছি। পট না, এটা হচ্ছে আমি বোতল কেটে সেটাতে দিয়ে দিচ্ছি। আমার এই সাইজের কোনো পট নেই, একবারে বড়টা আছে। আর এক সপ্তাহ পর আমার মনে হয় বাহিরে দিয়েই দিতে পারবো, ওয়েদার যদি মাশাআল্লাহ এমন যায়, তখন বাহিরে দিয়ে দিব। তারপর আজকে একটু চেঞ্জ করে দিলাম যাতে করে একটু আর একটু বড় হয় এখানে। আর তারপর হচ্ছে চলে গিয়েছি রান্না বান্নায়। আজকে প্রথমবারের মতো আমি হচ্ছে মাশরুম ভাজি করব। তার জন্য সুন্দর করে মাশরুমগুলোকে আমি ক্লিন করে নিচ্ছি। অনেকেই হচ্ছে একটু সেদ্ধ করে পানিটা ফেলে নেয়, কিন্তু আমি আর ফেলিনি, সুন্দর করে ধুয়ে বসিয়ে দিয়েছি কেটে ভাজি করার জন্য। আর ভাজি করতে গিয়ে দেখি, ওমা, এত পানি উঠেছে! ভাজিতে তো কোনো প্রকারের পানি আমি দেইনি, একদম অনেকক্ষণ আগে থেকে আমি ছেঁকে রেখেছিলাম, তারপরেও এত পরিমাণে পানি উঠে গিয়েছে। যাই হোক, সেগুলোকে শুকিয়ে টুকিয়ে রান্না শেষ করলাম। আরও কিছু রান্না করেছি, কিন্তু আজকের মেন হচ্ছে এই মাশরুম ভাজিটাই, কারণ আমি প্রথমবার ট্রাই করছি আর খুব ভালো লেগেছে খেতে। আমি হচ্ছে নাগা মরিচ দিয়ে খেয়েছি, আলহামদুলিল্লাহ। এই ছিল আজকে আমার দিন, এভাবেই কাটালাম দিনটা। সুন্দর দিন যাচ্ছে, সুন্দর রোদ, ওয়েদার সব কিছু ভালো, আলহামদুলিল্লাহ।